রেলওয়েতে তিনশো আটত্রিশ পদে চাকরির সুযোগ। বাংলাদেশ রেলওয়ে চার পদে তিনশো আটত্রিশ জন নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম ট্রেন এক্সামিনার। পদ সংখ্যা পঁয়তাল্লিশটি। যোগ্যতা স্নাতক বা সম্মান পাস। বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাইশ হাজার তিনশো টাকা। পদের নাম ট্রেন কন্ট্রোলার। পদ সংখ্যা সাতাইশটি। যোগ্যতা স্নাতক পাস। বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাইশ হাজার তিনশো টাকা। পদের নাম ট্রাফিক অ্যাপ্রেন্টিস। পদ সংখ্যা আঠারোটি। যোগ্যতা স্নাতক পাস। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের নাম ট্রেড অ্যাপ্রেন্টিস। পদ সংখ্যা দুইশো আটচল্লিশটি। যোগ্যতা এসএসসি বা সম্মান পাস। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। বয়স প্রার্থীর বয়স আঠারো মার্চ তারিখে আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধাদের নাতিনাতনিদের ক্ষেত্রে বয়স ত্রিশ বছর। যেভাবে আবেদন করবেন: পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীদের W W W dot B R Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে। নিয়োগ ও আবেদন সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জানা যাবে এই লিঙ্ক। আবেদন fees: train examiner, train controller ও ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদের জন্য সার্ভিস চার্জ সহ দুইশো তেইশ টাকা এবং ট্রেড অ্যাপ্রেন্টিস পদের জন্য একশো বারো টাকা আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেইডের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা এক জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত।